আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটি পিওর 100% মুন্ডি একটি পাঠা বাচ্চা, 11 মাস বয়স। দর্শক দেখুন, এখনও দাঁত হয় না আর কি, লেজ মাটিতে ঠেকে চলে যাবে, মাটি থেকে লেজ এক আঙ্গুল নিচে, মাটি মানে মাটিতে ঠেকেও এক আঙ্গুল লেজ ঠেকে বেড়াবে মাটিতে সবসময় যখন হাঁটাচলা করবে। দর্শক, আমার মনে বলে না এরকম গাড়ল সচরাচর দেখা যায় এবং সকল গাড়ল খামারেরই ইচ্ছা থাকে যে একটা এই ধরনের পাঠা গাড়ল রাখবে পালে। এটি একটি কেউ 100% পিওর পাঠা এবং যাদের ফার্মে 20-30টা 40টা মা গাড়ল আছে, যারা শখ করে খামার করছেন আর কি 10টা বা 15টা নিয়ে, আশা করি তাদের জন্য অনেক ভালো হবে একটি মুন্ডি পাঠা বাচ্চা। এটা শিং হবে না। যারা একটি ভালো মুন্ডি পাঠা বাচ্চার খোঁজে আছেন বা একটা ভালো পাঠা বাচ্চা চাচ্ছেন পালের ফার্মের জন্য, এটা সবচাইতে বেস্ট হবে আমি মনে করি। এবং আপনারা যদি আপনাদের ভিতরে এতটুকু জ্ঞান থাকে যে একটি ভালো পাঠা বাচ্চা যদি ক্রয় করতে চান, আপনারা এই বাচ্চাটা দেখতে পারেন, অনেক ভালো হবে। এবং প্রজনন এখন হয়তো বা দুইটা একটা হিট হইলে পারে, এটা প্রজনন করতে পারবে, কিন্তু বেশি হলে পারবে না। হ্যাঁ, যারা খামার শুরু করতে চাচ্ছেন, একটি ভালো পাঠা কিনতে চাচ্ছেন, এই পাঠাটি আপনারা দেখতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, যারা গাড়ল ক্রয় করতে চাচ্ছে, যারা ভালো গাড়ল পাঠা ক্রয় করার জন্য সন্ধানে আছেন, আপনারা এটি দেখতে পারেন। আশা করি অনেক ভালো হবে। তো দর্শক, এই ভিডিওটি আর বেশি বড় করছি না। সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।